কালো থেকে একদমই ফর্সা হতে চাচ্ছেন, জন্মগত কালো, এখন ফর্সা হতে চাচ্ছেন, অনেক অনেক পুরানো গাড়ি কালো দাগ বসে গেছে, যেটা হচ্ছে আপনি দূর করতে চাচ্ছেন, অনেক প্রোডাক্ট ব্যবহার করছেন, অনেক বডি ক্রিম, অনেক বডি লোশন, ফর্সা জাতীয় যে লোশনগুলো আছে ওগুলো ব্যবহার করছেন, কিছুতেই কাজ হয় না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এটা হচ্ছে ওহো একটা বডি ক্রিম, যেটা হচ্ছে থাইল্যান্ডের বডি ক্রিমটা। যে বডি ক্রিমটা ব্যবহার করলে জন্মগত কালো থেকে ফর্সা হবে এবং দেখা যাচ্ছে অনেক পুরানো কালো দাগ ঘাড়ে, হাতের গিরায়, তারপরে হাঁটুতে অনেক অনেক পুরানো কালো দাগ, এটা দূর করার জন্য আপনারা আমাদের বডি ক্রিমটা ব্যবহার করতে পারেন। আমাদের বডি ক্রিমটা ব্যবহার করলে জন্মগত কালো থেকে ফর্সা হবেন এবং দেখা যাচ্ছে অনেক পুরানো কালো দাগও চলে যাবে। যারা হাত পা ঘাড় ফর্সা করতে চাচ্ছেন তাদের জন্য শুধু এই বডি ক্রিমটা। এটা থাইল্যান্ডের একটা বডি ক্রিম। এই বডি ক্রিমটা কোনো সাইড এফেক্ট ছাড়াই আপনি ফর্সা হবেন। শুধুমাত্র যারা ফর্সা হতে চাচ্ছেন তাদের জন্য এই বডি ক্রিমটা, আদারওয়াইজ অন্য কারোর জন্য না। আর আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে একটা ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে আপনি কতটুকু ফর্সা হয়েছেন। তিনটার বেশি করবে না, তিনটা বেশি করলে অতিরিক্ত সাদা হয়ে যাবেন। তিনটার বেশি এই বডি ক্রিম করার কোনো দরকার নাই, তাহলে হচ্ছে আপনি অতিরিক্ত সাদা হয়ে যাবেন। অতিরিক্ত সাদা কিন্তু কেমন একটা খুবই একটা বাজে দেখা যায়। অতিরিক্ত সাদা হয়ে যাবেন তিনটার বেশি করলে, তিনটার বেশি করা লাগবে না। একটা করলে আপনি বুঝতে পারবেন যে আপনি কতটুকু ফর্সা হয়েছে। তারপরে দুইটা করলে দেখা যাচ্ছে যে আপনি আরো বেশি ফর্সা হয়েছেন, তিনটা করলে একবারেই ফর্সা, মানে তিনটা করলে একবারেই হচ্ছে আপনি ছেড়ে দিল আর কোনো সমস্যা হবে না, একবারে দপদপে দুধের মতন সাদা হয়ে যাবেন। এরকম যারা হাত পা ঘাড় মানে অল বডি একরকম করতে চাচ্ছেন তাদের জন্য এই বডি ক্রিমটা। তো আপুরা ভাইয়ারা যারা ফর্সা হতে চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য এই প্রোডাক্টটা। অনেক অনেক বডি ক্রিম ব্যবহার করছেন, ফর্সা জাতীয় লোশন বা যাই হোক ব্যবহার করছেন, কিছুতে কাজ হয় নাই, বা দেখা যাচ্ছে যে আপনি হচ্ছে ভাবতেছেন আর কোনো প্রোডাক্টে ব্যবহার করবেন না, তাদেরকে বলবো যে একবার ব্যবহার করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি ন্যাচারালি কোনো সাইড এফেক্ট ছাড়াই ফর্সা হবেন, ছেড়ে দিলেও কোনো সমস্যা হবে না। আবারও বলে দিচ্ছি, তিনটার বেশি করবেন না, তিনটার বেশি করলে একদম দুধের মতন সাদা হয়ে যাবে না। তো দুধের মতন সাদা কিন্তু সুন্দর না, আমার মতন এরকম সুন্দর কিন্তু অনেক সুন্দর কিউটের ডিব্বা। তো এরকম হচ্ছে দপদপে যারা সাদা হতে চাচ্ছেন তারা কিন্তু মানে একদম জন্মগত কালো থেকে ফর্সা হতে চাচ্ছেন, আর তারা কিন্তু এই বডি ক্রিমটা ব্যবহার করবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি ফর্সা হবেন কোনো সাইড এফেক্ট ছাড়াই। তিনটার বেশি করবেন না, তিনটার বেশি করলে অতিরিক্ত সাদা হয়ে যাবেন। তারপরে ভাইয়ারা অবশ্যই ফর্সার জন্য অনেক অনেক প্রোডাক্ট ব্যবহার করছেন, এখনো পর্যন্ত আমাদের ওহো বডি ক্রিমটা ব্যবহার করেন না, তাদেরকে বলবো যে একবার ব্যবহার করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি ফর্সা হবেন। আপনাদেরকে কিন্তু কেউ এরকম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছে কিনা আমি জানি না, তবে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি যে আপনি ফর্সা হবেন, কোনো সাইড এফেক্ট ছাড়াই, কোনো ক্ষতি হবে না স্কিনে। তারপরে ভাইয়ারা সবাই নিয়ে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডার করে ফেলবেন, নিয়ে তাড়াতাড়ি ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।